আমাদের বাংলাদেশের রাজনীতির ভিতরে যে কতটুকু নোংরামি থাকতে পারে, কতটুকু হিংসাত্ম থাকতে পারে, কালকের যদি মালয়েশিয়াতে এই সমাবেশ না দেখতাম তাহলে আমি সেটা বুঝতেই পারতাম না। কেন কথাগুলো বলতেছি একটু মন দিয়ে শুনবেন। আজকে বহুত বছর ধরে আমি মালয়েশিয়াতে আছি আর কুয়ালালামপুরে থাকি। কালকে মালয়েশিয়ার যিনি বর্তমানে প্রাইম মিনিস্টার আছেন আনোয়ার ইব্রাহিম, তাকে সরানোর জন্য ক্ষমতা থেকে এই দেশের বিভিন্ন ছোট ছোট রাজনীতিক মানে দলগুলো এবং কি বড় দলগুলো সব একসাথ হয়েছে। তারা মালয়েশিয়ার যে মারডেকা মসজিদ জামে, সেখানে তারা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষ একসাথে হয়েছে এই লোকটাকে ক্ষমতা থেকে সরানোর জন্য। এটা হচ্ছে তাদের দেশের অভ্যন্তরীণ একটা বিষয়। বিভিন্ন পত্রপত্রিকাতে কিন্তু এই নিউজটা আসতেছে, দেখেন আপনারা। আমি কেন কথাগুলো বলতেছি। আজকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষ এখানে একসাথে হয়েছে শুধুমাত্র একজন ব্যক্তিকে ক্ষমতা থেকে সরানোর জন্য। সেখানে কিন্তু পুলিশ ছিল, প্রশাসন ছিল, হ্যাঁ, সেখানে সাধারণ জনগণ ছিল, কোথাও কোনো হাতাহাতি হয়নি, একজন মানুষ কোথাও নিহত হয়নি। এখানে বড় বড় যেসব বিল্ডিংগুলো আছে সেসব বিল্ডিংগুলোর কোথাও কোনো কাজ, এক টুকরা কাজ ভেঙে পড়ে নাই। অথচ আমার বাংলাদেশে হইলে কী হইতো, এতক্ষণে দশ বিশ হাজার মানুষের ভিতরে দশ থেকে পনেরো জন ব্যক্তির লাশ কিন্তু সেখান থেকে মানে উদ্ধার করা হইতো, সেখানে দশ বিশ জন মানুষের লাশ পড়ে যেত। আশপাশে যতগুলো বিল্ডিং আছে সেসব বিল্ডিংগুলোর আপনার গ্লাস ট্লাস কিছুই থাকতো না, সব ভেঙে তছনছ করে ফেলতো। এবং কি দেখা গেছে কি রাস্তায় যেসব গাড়িগুলো চলাচল করতেছে সেসব গাড়িগুলোকে ভাঙচুর করে তছনছ করে দিত। মানে আমার দেশে হয় যে হিংসাত্মমূলক রাজনীতি, এই কারণে কথাগুলো বলতেছি। অথচ সবাই কালো গেঞ্জি পরছে, আপনারা যদি পত্রিকাতে দেখবেন সবাই কালো গেঞ্জি পরছে, সেখানে লেখছে, হ্যাঁ মানে ওই দেশের ভাষায় লিখছে যে মানে আনোয়ার তুমি ক্ষমতা থেকে নেমে যাও, এই কথাগুলো তারা বলতেছে, লিখতেছে, মানে শান্ত শিষ্টভাবে। অথচ আমার দেশ হলে কি হইতো, লাঠি মানে ফিটাফিটি হইতো। আমরা এমনও দেখছি যে পুলিশ দাঁড়িয়ে আছে সিরিয়াল ধরে, পুলিশের সামনে তার মিছিল করতেছে। আমি কিন্তু দূর থেকে সেটা ফলো করছি, যেহেতু এটা তাদের দেশের অভ্যন্তরীণ একটি বিষয়, এই কারণে আমি ছবিগুলো তুলিনি, হ্যাঁ, নয়তো আমি আপনাদেরকে দেখানোর জন্য তুলতাম যারা বাংলাদেশে নোংরা রাজনীতি করতেছেন, এটা নিয়ম নাই, এই কারণে তুলিনি। মানে কত মানে শান্ত শিষ্ট একটা মিছিল হয়েছে এইখানে, প্রতিবাদ মিছিল হয়েছে এইখানে। অথচ আমার দেশে নোংরামি চলতেছে, মায়ের কোলে শিশুও নিরাপদ না, রাস্তা দিয়ে যাচ্ছে সেখানে গুলি করে দিচ্ছে, হ্যাঁ। অথচ এই দেশটা এশিয়ার ভিতরে, আমার বাংলাদেশটাও কিন্তু এশিয়ার ভিতরে। এটা খুবই খারাপ লাগে। আমরা কবে উন্নত হব? আমার দেশে যেসব বিল্ডিং আছে, তারপরে গার্মেন্টস আছে, কিছু হইলে এগুলোর ভিতরে হামলা করা হয়, গাড়ি ঘোড়া ভাঙচুর করা হয়, সাধারণ মানুষের ক্ষতি করা হয়, সাধারণ মানুষগুলোকে মারধর করা হয়। কালকে যদি এই মানে মিছিলটা, এই সমাবেশটা আমি সরাসরি না দেখতাম, তাহলে আমি সেটা বুঝতেই পারতাম না যে মানে রাজনীতির ভিতরে মানে কতটুকু ভদ্রতা থাকতে পারে, নম্রতা থাকতে পারে, হ্যাঁ, সুশৃঙ্খলতা থাকতে পারে, সেটা বুঝতেই পারতাম না। কারণ আমরা তো বাংলাদেশের রাজনীতি দেখে অভ্যাস। রাজনীতিক মানেই আমরা মনে করি মারামারি, রাজনীতিক মানেই আমরা মনে করি যে কাড়াকাড়ি, রাজনীতিক মানেই আমরা মনে করি যে বাংসুর, হত্যা, হ্যাঁ, আমরা এটা মনে করি। যাই হোক, আমরা এখান থেকে অনেক কিছু শিখতে পাবো আশা করি। আল্লাহ হাফেজ।